আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম।
আসতে আছি, ওই মোটর সাইকেলে আছি, মোটর সাইকেল আইতেছি।
আশা করি ভালো আছেন।
আপনি আছেন কোন বিশ্ব রোড?
আমি আর বাচ্চু।
হ্যাঁ,
বর্তমান লোকেশনটা যেখানে আছি, আমরা আছি তারাপাইয়া, কুমিল্লা তারাপাইয়া, তারাপাইয়া মৌজায় এবং তারাপাইয়া স্কুল এবং বর্তমানে আছি এটা ঈদগাহ মাঠ।
হ্যাঁ, আচ্ছা, আপনি ওই যে হসপিটালের সামনে দাঁড়াই।
এই যে ঈদগাহ মাঠ, তারাপাইয়া স্কুল ঈদগাহ মাঠ। তো এখানে সুন্দর একটা প্লট আছে, যে উদ্দেশ্যে আসছি। প্রথমে আগে এরিয়াটা একটু দেখাই, যদি কেউ আগ্রহী হন এদিকে বাড়ি করবেন বা কোনো কিছু অন্য কিছু করবেন বা বাংলো বাড়ি করবেন, অনেকেই আছেন এরকম আসলে নিরিবিলি প্লেস খোঁজেন, নিরিবিলি জায়গা খুঁজছেন যে নিরিবিলি বসবাস করবেন। তো হতে পারে আপনার জন্য সুন্দর একটা জায়গা, রাস্তা আছে, রাস্তার কোনো সমস্যা নেই। চারদিকটা দেখিয়ে দিচ্ছি। এই যে ফার্মটা, এখানে কিন্তু আমার অনেক ভিডিও আছে। আর এখানে যেটা জায়গাটা দেখাবো সতেরো ঘন্টার, এই যে মাটিগুলি দেখতে পাচ্ছেন, বরাটের কাজ চলতেছে। এবার কিছু বরাট করছে, পরবর্তীতে আবার ধান যখন কাটা হবে বাকিটুকু ভরাট করে দিবে। আমাদের সাথে যেটা কথা, এখানে সম্পূর্ণ ভরাট করে দেওয়া হবে। টোটালি সতেরো ঘন্টা এবং স্কুলের সামনে এই জায়গাটাই মূলত। তো দর্শক, এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এমনিতে এসেও দেখে যেতে পারবেন। এই হলো তারাপাইয়া স্কুল। যদিও জায়গাটা আরেকবার দিয়েছিলাম, এটা অনেক নিচে পড়ে গেছে, দর্শক, যেহেতু ভরাট করে দিবে, আগে একটা প্রাইস ছিল, আর এখন যেহেতু ভরাটের কাজ স্টার্ট করছে, ওই সময় ভরাট ছিল না, ভরাট করে দিবে, এখন আরেকটা প্রাইস শতক হিসাবে নিতে পারবেন, প্রতি শতক ছয় লক্ষ টাকা ভরাট করে দিবে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।